ভগবান শিবের পুজোয় বেলপাতা তো লাগবেই। একটি বেলপাতাতেই ভোলানাথ এতটা তুষ্ট হন কি করে? আর ভগবান শিবের পুজোয় কেমন করে এলো বেলপাতা এবং তা কেমন করে শিবের প্রিয় হয়ে উঠল, তার একটি আশ্চর্য উপাখ্যান রয়েছে শিব পুরাণে। সেখানে বলা হয়েছে, শ্বেতকরবী, শেফালি, কুন্দ, মল্লিকা, চাপা, শিরীষ, নাগকেশর, মুচুকুন্দ, টগর, বজ্রপুষ্প, ধূত্র, আকন্দ, নীলকণ্ঠ এবং পদ্ম হল শিবের প্রিয় ফুল। তবে এদের মধ্যে তার সবচেয়ে প্রিয় হল পদ্ম। কিন্তু পুজোর অর্ঘ্যে যদি কোনো ফুল নাও থাকে, তখন শুধুমাত্র একটি বেলপাতা দিয়েই যদি কোনো ভক্ত তাকে পুজো করেন, তাতেই পরম তুষ্ট হন আশুতোষ শিব। বিল্বপত্র বা শ্রীফল বৃক্ষের একটি ত্রিফলক পত্রই তার কাছে সমস্ত অর্ঘ্য ও পুষ্পের চেয়ে বেশি প্রিয়। শুধু শিবই নন, তার সমস্ত পুজো অর্চনায় বিল্বপত্রের আবশ্যিক ব্যবহার কি আপনি কখনো লক্ষ্য করেছেন? বিল্বপত্রের ত্রিফলক পত্রের মাঝখানের পাতাটি শিবের স্বরূপ, বাম পত্রটি ব্রহ্মার স্বরূপ আর ডান পত্রটি বিষ্ণুর স্বরূপ। অর্থাৎ একটি পত্রে সৃষ্টি, স্থিতি ও বিনাশ উপস্থাপন করছে। তাই মনে করা হয় বিল্ববৃক্ষের ছায়া মারালে আয়ু নাশ হয় এবং বিল্ববৃক্ষে পা দ্বারা স্পর্শ করলে শ্রী তথা লক্ষ্মী নাশ হয়। বিল্ববৃক্ষের বন যে স্থানে থাকে তা বারাণসী পুরী স্বরূপ। এছাড়াও তিনটি বেলপাতা ভগবান শিবের ত্রিনয়নের প্রতীক, তার ত্রিশূলের প্রতীক। ত্রিশূল অর্থাৎ তিন শূলের সমাহার, যাবতীয় অশুভ শক্তি থেকে রক্ষা করেন তিনি। যে কোনো বিধ্বংসী পরিস্থিতি থেকে হাজার মাইল দূরে রাখে আমাদের। এছাড়াও ষড়রিপু অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, হিংসা, অহংকার, মোহ থেকে নিয়ন্ত্রণ করে থাকে বেলপাতা। মন ও চিত্ত শান্ত রাখে। ঠিক এই কারণেই শিব পূজায় বেলপাতা অপরিহার্য। তাহলে বুঝতেই পারছেন কেন বেলকাঠ, বেলপাতা ও ফল সনাতন শাস্ত্রে ঠিক কতটা গুরুত্ব বহন করছে। শিবলিঙ্গে এক, এগারো বা একুশটি বেলপাতা নিবেদন করা শুভ মনে করা হয় এবং চতুর্থী, অষ্টমী, নবমী, চতুর্দশী এবং অমাবস্যা তিথি, সংক্রান্তি এবং সোমবারে বেলপাতা একেবারেই ভাঙা উচিত নয়। বেলপাতা শিবের এত প্রিয় হয়ে ওঠার পেছনে দুটি পৌরাণিক কাহিনী পাওয়া যায়। একটি হলো স্কন্দ পুরাণে বলা হয়েছে, একবার দেবী পার্বতী এবং তার সখীরা অর্থাৎ জয়া বিজয়া ঘুরতে যাওয়ার পরিকল্পনা করলেন। দেবী পার্বতী ও তার বাহন সিংহ আর সখীদের নিয়ে গেলেন একটি পর্বতে। দীর্ঘ পথযাত্রার ক্লান্তিতে দেবী পার্বতীর কপালে দেখা যায় এক ফোঁটা ঘাম। সেই ঘাম মাটিতে পড়ার সাথে সাথেই তার থেকে একটি ছোট্ট গাছের জন্ম হয়, যার ছিল তিনটি পাতা। তখন সখীরা মাতা পার্বতীকে বললেন, হে দেবী, এই বৃক্ষ তোমারই অংশ, এর একটি নাম প্রদান করাও তোমারই কর্তব্য। দেবী তখন এই গাছের নাম দিলেন বিল্ববৃক্ষ। তারপর তিনি নিজের নানান রূপে গাছের বিভিন্ন অংশে অধিষ্ঠান করলেন। তিনিই বললেন, মহাদেবকে এই গাছের পাতা ও ফল দিয়ে পুজো করলে তিনি সবচেয়ে বেশি তুষ্ট হবেন। যেহেতু মা দুর্গা এই গাছে স্বয়ং অধিষ্ঠান করছেন, তার এই গাছের ফল ও পাতা মহাদেবকে দেওয়া মানে পার্বতীকেই মহাদেবের কাছে অর্পণ করা। সেখান থেকেই শিব পূজায় বেলপাতার ব্যবহার শুরু হয়। অন্য কাহিনীটি পাওয়া যায় শিব পুরাণে।
একদিন বৈকুণ্ঠে মা লক্ষ্মী মন খারাপ করে বসে আছেন এবং মনে মনে ভাবছেন, তিনি তো সবসময় স্বামীর সঙ্গেই থাকেন, স্বামী ছাড়া সে তো কোনো কিছুই জানে না। স্বামীও তাকে ভালোবাসেন ঠিকই, তবুও তিনি কি তার স্বামীর সবচেয়ে প্রিয় হয়ে উঠতে পেরেছেন? এরপর মা লক্ষ্মী তার মনের সকল প্রশ্ন নিয়ে উপস্থিত হলেন শ্রী বিষ্ণুর কাছে। অনন্ত শয্যায় শায়িত বিষ্ণুর পায়ের কাছে বসে তার পদসেবা করতে শুরু করলেন। পায়ের স্পর্শ পেয়ে চোখ খুললেন বিষ্ণু এবং তিনি লক্ষ্য করলেন দেবী লক্ষ্মী খুবই চিন্তিত। তখন তিনি তাকে জিজ্ঞাসা করলেন, হে দেবী, তুমি কিসের চিন্তায় এত কষ্ট পাচ্ছ? তখন সামান্য দ্বিধায় ইতস্তত হয়ে দেবী লক্ষ্মী বললেন, হে স্বামী, আমি জানি আপনি আমাকে খুবই ভালোবাসেন, কিন্তু আজ কেন জানি না আমার মন খুবই চঞ্চল হয়ে আছে। কেবলই মনে হচ্ছে আমি কি আপনার সবচেয়ে প্রিয় হতে পেরেছি? মা লক্ষ্মীর কথা শুনে শ্রী বিষ্ণুর ঠোঁটে ফুটে উঠল স্মিত মধুর হাসি। দেবী লক্ষ্মীকে বললেন, মানুষের কাছে প্রাণ যেমন প্রিয়, তুমিও আমার কাছে ততটাই প্রিয়। কিন্তু সবার চেয়ে সবকিছুর ওপরে যদি কেউ হন, তিনি হলেন একমাত্র সত্য সুন্দর শিব। তাকে যারা ভক্তি ভরে পুজো করেন তারাও আমার কাছে শিবের সমান প্রিয়। বিষ্ণুর কথা শুনে কয়েক মুহূর্ত তিনি মৌন হয়ে রইলেন। তারপর ছলো ছলো চোখে স্বামীকে বললেন, আমি তেমনই এক শিবভক্ত হতে চাই প্রভু, যেমন ভক্ত হলে আমি আপনার সবচেয়ে প্রিয় হতে পারি। আপনি আমাকে পথ দেখান, বলে দিন মহাদেব কোন ফুলে কোন মন্ত্রে তুষ্ট হবেন। ভগবান বিষ্ণু বললেন, শিবের প্রিয় পঞ্চাক্ষর মন্ত্র ওম নমঃ শিবায়, এবং তার পুজোর জন্য চয়ন করতে বললেন পদ্ম। বিষ্ণুর নির্দেশে বৈকুণ্ঠে স্বয়ং লক্ষ্মী রত্নময় মন্দির তৈরি করে শিবমূর্তি প্রতিষ্ঠা করলেন। এরপর শুরু করলেন আরাধ্য দেবতা শিবের নিত্য পুজো। প্রতিদিন প্রভাতে দেবী লক্ষ্মী সরোবরে গিয়ে নিজের হাতে পদ্ম চয়ন করে আনতেন এবং সেই একশত পদ্ম ফুল ও গঙ্গাজল দিয়ে নিষ্ঠার সাথে শিব পুজো করতেন বিষ্ণুঘরণী দেবী লক্ষ্মী। এইভাবে কেটে গেল একটি বছর। এলো বৈশাখ মাস। সেই দিনটি ছিল শুক্লপক্ষের তৃতীয়া। প্রতিদিনের মতোই সেই দিন পদ্মচয়ন করে ধৌত করে পদ্মগুলি তিনবার ভালো করে গুনে থালায় সাজিয়ে পুজোতে বসলেন দেবী লক্ষ্মী। এরপর মহাদেবের গভীর ধ্যানে বসলেন তিনি। সেই সুযোগে ভক্তকে পরীক্ষা নেবার জন্য মহাদেব পুজোর থালা থেকে দুটি পদ্ম হরণ করে নিলেন। ধ্যানের পর দেবী লক্ষ্মী যখন অঞ্জলি দিতে শুরু করলেন, তখন হঠাৎ তিনি লক্ষ্য করলেন একশত পদ্মের মধ্যে দুটি পদ্ম অনুপস্থিত। দেবী ভাবতে লাগলেন, এখন পুজো সম্পূর্ণ হবে কি করে? পুজোর মাঝে নিজের আসন ছেড়ে পুষ্পচয়ন করতে গেলেও তো মহাদেবের অপমান হবে। এখন উপায়? ব্যাকুল লক্ষ্মী যখন কোনো দিকেই কোনো দিশা খুঁজে পাচ্ছেন না, তখন তার মনে পড়ে গেল শ্রী বিষ্ণুর একটি কথা। তিনি একবার দেবী লক্ষ্মীর বক্ষযুগলকে তুলনা করেছিলেন যুগল পদ্মের সাথে। ভগবান বিষ্ণুর কথা কখনো মিথ্যা হয় না। তাই তিনি সেই পদ্ম সদৃশ অঙ্গদ্বয় উৎসর্গ করে পুজো সম্পূর্ণ করতে চাইলেন লক্ষ্মী। এই দৃশ্য দেখে অভিভূত হলেন শিব। দেবী লক্ষ্মী যখন মনে অপার ভক্তি নিয়ে নিজের বক্ষযুগে কর্তন করতে উদ্যত হলেন, সেই মুহূর্তে মহাদেব সেখানে আবির্ভূত হয়ে দেবীকে সে কাজ করতে বাধা দেন এবং বললেন, মাতা, আমি আশুতোষ শিব।
আমি অল্পতেই তুষ্ট হই। আমি আপনার এই ভক্তিতে প্রসন্ন হয়েছি। এই বলে মহাদেব দেবী লক্ষ্মীকে বর চাইতে বললেন। দেবী লক্ষ্মী ভগবান শিবকে বললেন, আমায় এই বর দিন যাতে আমি আমার স্বামীর সবচেয়ে প্রিয় হতে পারি। মহাদেব মা লক্ষ্মীকে এই বরদান দেওয়ার সাথে সাথেই তিনি আরও একটি বর দিলেন যে আপনার বলিদানের কথা কেউ কোনোদিনই ভুলবে না, কারণ আপনার এই অঙ্গ থেকে ধরাধামে জন্ম নেবে বেল নামক বৃক্ষের এবং সেই বৃক্ষের পত্র হবে আমার ত্রিনয়ন। হে দেবী লক্ষ্মী, আপনার আরেক নাম শ্রী, তাই এই বৃক্ষের নাম হবে শ্রী, আর ফলের নাম হবে শ্রীফল, আর তার পত্রকে বলা হবে শ্রীপত্র। যতদিন ধরাতে চন্দ্র সূর্য থাকবে ততদিন এই বৃক্ষ থাকবে। এই পত্রে পুজোতে আমি হব পরম তুষ্ট। শিবের অনুগ্রহে সেই বৈশাখ মাসের তৃতীয়া তিথিতে পত্রপুষ্প ও ফলসহ বেলবৃক্ষের জন্ম হয় মর্তলোকে। আর এই কারণেই এই গাছটিকে এতটা পবিত্র বলে মনে করা হয় এবং সেই সকল প্রকার যজ্ঞ ও পুজো অর্চনায় বেলকাষ্ঠ বেলপত্র ব্যবহার করা হয়। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। এইরকম সনাতন ধর্ম সম্পর্কিত ভিডিও পেতে আমাদের পুরাণ কাহিনীর সাথে থাকুন। ধন্যবাদ।